আপন ঘরে আছে কাবা, অতিশয় মনোলোভা দিল দরিয়ার পারে।
বাহ, বাহ, বাহ।
সরাবন্ত হুরা খাইলে মানুষ যাবি অমরপুরে। একটি নামাজ, একটি রোজা এই আদম জাতির, মানে মানব জাতি করলেই সারে।
এটা তো শেষের অন্তরা।
হ্যাঁ, শেষের অন্তরা।
শেষের অন্তরা, শেষের অন্তরা ওইটা। দ্বিতীয়টা হলো, কেন রে মন মক্কা যাবা, আপন ঘরে আছে কাবা, অতিশয় মনোলোভা দিল দরিয়ার পারে।
পারে।
দেহের মধ্যে রয়
দেহের মধ্যে রয় মদিনা, হ্যাঁ।
কেন যাবি দূরে? চোখ বুজিয়া দেখ না,
চোখ বুজিয়া দেখ না চাইয়া,
ফেরেশতারা সেজদা করে।
সেজদা করে। অর্থাৎ সেজদা তো আল্লাহর কাবা
না ভাই, আমি তো মনে হয় এখন নিতে পারিনি।
ফেরেশতারা হইলো আদমরে করছে, অর্থাৎ মানুষই কাবা। তাই বলছে, চোখ বুজিয়া দেখ না চাইয়া, ফেরেশতারাও সেজদা করে।
হ্যাঁ।
কবি জালালউদ্দিন খাঁর শুভ বাণী, আব হায়াতের পানি দেহের মধ্যে আছে জানি, চিনতে কয়জন পারে। সরাবন্ত হুরা খাইলে যাবি অমরপুরে, একটা নামাজ, একটা রোজা আদম জাতের করলেই সারে। যা হোক, অনেক চমৎকার এবং অনেক গভীর বাণী। আমরা রুমি সরকারের কণ্ঠে গানটা শুনছি। জালালউদ্দিন খাঁর বাণী এগুলা অমৃত সুধা, অমীয় বাণী। কাজেই যারা ভাবের সাগরে ডুবছে কেবল তারাই এটা বুঝে, তাছাড়া বোঝা সহজ নাই, সহজ না। যা হোক, আমাদেরকে আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুক, সেই জ্ঞান আল্লাহ তাআলা আমাদেরকে দান করুক। আমিন। জয় গুরু, জয় গুরু। ভালো থাকেন আপনারা সবাই। জয় হোক পীর মুর্শিদের, জয় হোক অলি আল্লাহর, জয় হোক সাধুগুরুর, জয় হোক কবি সাধক জালালউদ্দিন খাঁ রহমতুল্লাহ আলাইয়ের, জয় হোক আমার গাউসুল আজম বরিয়াবুরি। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। লাইভটা শেয়ার করে দিবেন, কমেন্টস করবেন, লাইক দিবেন। আবুল সরকার মহারাজ ফেসবুক পেজের সাথে থাকবেন। ধন্যবাদ।
জমিদার।